Darbar sharif TV.
এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আল্লাহর ফেরেশতারা আমার কাছে আসলেন, আসার পর আমাকে ডাকলেন, আমি উঠলাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে উম্মে হানির ঘর থেকে নিয়ে গেল কাবা শরীফে, যাকে বলে হাতিমে কাবা। সে হাতিমে কাবার কাছ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। এইবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে হাতিমে কাবার কাছে নিয়ে গেল, ওইখানে আবার আমাকে শুইয়ে দিল। শুইয়ে দেওয়ার পর আমি দেখলাম ঘুমের মাধ্যমে জান্নাত থেকে দুটো পাত্র নিয়ে এসেছিলেন, যেই পাত্র একটি ছিল স্বর্ণের এবং অপর পাত্রটি ছিল রূপোর। এই দুটো পাত্রকে, একটি পাত্রর মধ্যে ছিল জমজমের পানি, অপর পাত্রটির মধ্যে ছিল জ্ঞান ও বিজ্ঞান, হিকমত ও প্রজ্ঞা। দুটো পাত্র নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আমাকে শায়িত করা হলো, শুইয়ে দেওয়া হলো। হাদিসের ভাষায় নবী বললেন, ফাসাক্কা সদরি ওয়া আখরাজা কলবি, আমার কণ্ঠনালী হতে আমার বক্ষনালী পর্যন্ত ফেড়ে দেওয়া হলো, যেটাকে বাংলায় বলা হয় বক্ষ বিদীর্ণ, উর্দুতে বলা হয় সিনা চাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কণ্ঠনালী হতে বক্ষনালী পর্যন্ত ফেড়ে দিল, দুই ভাগে বিভক্ত করে দিল। আমি মুস্তাফা কষ্ট অনুভব করলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু তাই নয়, আমার শরীর থেকে হাড়খানাকে বের করলো। হাড়খানাকে বের করার পর একটি পাত্রের মধ্যে রাখলো। রাখার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া গুসিলাহু মায়ে জমজমা, আমার হাড়খানাকে জমজমের পানি দ্বারা ধৌত করা হলো। জমজমের পানি দ্বারা ধৌত করার পর একটি পাত্রের মধ্যে রাখা ছিল জ্ঞান এবং বিজ্ঞান, প্রজ্ঞা, সমস্ত কিছু আমার হাড়ের মধ্যে ভরে পরিপূর্ণ করে দিল। আমি মুস্তাফা একটুকু কষ্ট অনুভব করলাম না। বলুন সুবহানাল্লাহ। এই থেকে মানুষ open heart surgery, যাকে ইংলিশ ভাষায় বলে, এখন আমাদের open heart surgery হচ্ছে, সেই থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মেরাজের ওই ঘটনাকে অনুসরণ করে আজকে ডক্টরেরা open heart surgery করছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উম্মে হানির ঘরে শায়িত ছিলাম, তারপরে জিব্রাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে আসলো। নিয়ে আসার পর হাতিমে কাবার সম্মুখে রেখে দিল। হাতিমে কাবার সম্মুখে রাখার পর আমি দুটো পাত্র দেখলাম, জান্নাত থেকে দুটো পাত্র আনা হয়েছিল। একটি পাত্রর মধ্যে ছিল জমজমের পানি, অপর পাত্রর মধ্যে জ্ঞান ও বিজ্ঞান ছিল। আল্লাহর হাবিব পয়গম্বর আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে শায়িত করার পর আমার কণ্ঠনালী হতে বক্ষনালী পর্যন্ত ফেড়ে দেওয়া হয়েছিল। কণ্ঠনালী হইতে বক্ষনালী পর্যন্ত ফাড়ার পর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াগুসসিলাহু মাই জামজামা, আমার হাতখানাকে জমজমের পানি দ্বারা ধৌত করা হলো। এইবার যখন পরিপূর্ণ হয়ে গেল, আল্লাহর হাবিব পয়গম্বর আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যখন জমজমের পানি দ্বারা ধৌত করার পর আমার বুকের মধ্যে হাতখানাকে বের করে দিল, হাতখানাকে ভরে পরিপূর্ণ করে দেওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি দেখলাম একটি আরোহণকারী যন্ত্র, যার নাম হচ্ছে বোরাক। ওই বোরাককে রাখা হলো, যেটার রং ছিল সাদা। নবী পাক আলাইহিস সালাম তিনি বললেন, ওই বোরাককে আনা হলো, বোরাকের পৃষ্ঠে আমাকে আরোহণ করা হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওই বোরাকের ওপর যখন আমাকে চাপানো হলো, আমি ঊর্ধ্ব আকাশের দিকে চলতে লাগলাম। চলতে চলতে কিছুক্ষণ যাওয়ার পর এক জায়গার মধ্যে বোরাককে থামানো হলো। বোরাককে থামানোর পর জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই জায়গার মধ্যে একটু নামুন, নামার পর দুই রাকাত নামাজ পড়ুন। সল্লি হুনাকা রাকাতাইন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে নামার পর দুই রাকাত নামাজ পড়ুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার মধ্যে নবী আমার নামলেন, নামার পর দুই রাকাত নামাজ পড়লেন। নবী বলেন, আমি দেখলাম মরুভূমি অঞ্চল, আশেপাশে দেখলাম খেজুরের কিছু গাছ। এরপর জিব্রাইলকে জিজ্ঞাসা করলো, জিব্রাইল বলো, এই জায়গাটা কোন জায়গা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গার নাম হচ্ছে ইয়াসরিব। ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার নাম ইয়াসরিব। ওগো নবী, এই কিছুদিন পর এই জায়গার মধ্যে আপনি মক্কা থেকে এই ইয়াসরিবে অবতরণ করবেন, আসবেন। আপনি আসার পর এই ইয়াসরিব জায়গাটি হয়ে যাবে।